আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো পরন্তবর্তী সূত্র। তোমরা নবম দশম শ্রেণীতে আহ গতিবিদ্যা চ্যাপ্টারটি পড়েছো, তো সেখানে পরন্তবর্তী সূত্রটা পড়েছো। তো তোমরা যারা পড়ো নাই তোমরা তোমরা এই ক্লাসটা দেখতে পারো। তো এই পরন্তবর্তী সূত্র থেকে আমরা এর আগের ক্লাসে বললাম যে এটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই টপিক থেকে কি কোশ্চেন আসতে পারে অথবা এবং বিগত বছর সালগুলোতে কোশ্চেন এসেছে। তো চলো আমরা পরন্তবর্তী সূত্রটা দেখে আসি। তো এখানে পরন্তবর্তী সূত্র বলছে কি যে তুমি যদি একটি বস্তু নেও, ঠিক আছে, বা একাধিক বস্তু নেও, হ্যাঁ, এবং একই উচ্চতা নেও এবং একই সময়ে যদি তুমি কি করো ছেড়ে দাও, তাহলে কি হবে? তাহলে একই সময়ে তারা মাটিতে পৌঁছবে। বা তুমি যদি ছাদ থেকে দুটি বস্তু নেও, ঠিক আছে, তো মনে করো তুমি আহ তুমি একটি মার্কার নিলে, ঠিক আছে, অথবা একটি পেন নিলে, তাহলে মার্কারের ওজন কি বেশি আর পেনের ওজন কি কম? তাহলে এখন তুমি বলো তো, যদি একই উচ্চতা থেকে এই যে একটা মার্কার একটা কলম ফেলে দেয়, তাহলে এটার বেশি ওজন, অর্থাৎ এটা কি আগে পড়ে যাবে আর এটা পরে পড়বে, এরকম মনে হচ্ছে, তাই না? কিন্তু এটা সম্পূর্ণ ভুল। তো বিজ্ঞানী গ্যালিলিও বলতেছে যে যদি একই সময়ে এবং একই উচ্চতা থেকে হুম দুটি বস্তু বা একাধিক বস্তু যদি আমি ফেলে দেই, তাহলে তারা কি একই সময়ে মাটিতে পৌঁছবে। কিন্তু শর্ত কি? শর্ত একটাই, শর্ত একটাই, সেটা হলো যে বিনা বাধায় থাক বাধায় পড়তে হবে, অর্থাৎ কোনো বাধা থাকা যাবে না। অর্থাৎ তুমি যখন বস্তুকে উপর থেকে নিচে ফেলে দিবে, তখন এখানে কি কোনো বাতাস, হ্যাঁ, বা প্রাকৃতিক কোনো কি বাধা থাকতে পারবে না। তাহলে যদি বাধা না থাকে তাহলে হ্যাঁ একাধিক বস্তু বা দুটি বস্তু যতটা বস্তু নেও তারা কি একই সময়ে কি করবে, নিচে পড়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এখানে একটা কথা লিখছি যে বস্তুর ভর, আকার এবং আয়তনের উপর নির্ভর করে না, ঠিক আছে। অর্থাৎ তুমি প্রথম সূত্রটা দেখো যে স্থির অবস্থান থেকে এবং একই উচ্চতায় থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে। তার মানে প্রথম সূত্র কখন কাজ করবে, তোমার স্থির অবস্থান নিতে হবে তারপরে একই উচ্চতা নিতে হবে, বস্তুর দুটির উচ্চতাকে একই নিতে হবে এবং বিনা বাধায় থাকতে হবে, এখানে কোনো বাতাস থাকবে না, ঠিক আছে, বা প্রাকৃতিক কোনো সমস্যা থাকবে না, বাধা দ্বারা নিয়ম থাকবে না। হ্যাঁ, এরকম যদি বিনা বাধায় থাকে তাহলে পড়ন্ত সকল বস্তু, সকল বস্তু সে সে বস্তুটার ভর বেশি হোক অথবা কম হোক, পাতলা হোক ভারী হোক, সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে, ঠিক আছে। তাছাড়া এখানে বলছে যে বস্তুর ভর, আকার এবং আয়তনের উপর কি করে না, নির্ভর করে না। বস্তুর আকার, তারপরে আয়তন, ভর এগুলোর উপর কি করে না, নির্ভর করে না, ঠিক আছে। এটি হলো পড়ন্ত বস্তুর প্রথম সূত্র। তারপরে দ্বিতীয় সূত্র কি? দ্বিতীয় সূত্র হলো যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ে সমানুপাতিক। অর্থাৎ তুমি যদি একটি বস্তুকে উপর থেকে ফেলে দাও তখন কি তার একটা বেগ থাকবে, ঠিক না? সে একটি ব্যাগে কি নিচে পড়তে থাকবে। তাহলে ওই বেগ, ওই বেগ ওই যে ওই বস্তুটা উপর থেকে নিচে পড়তে যে সময়টুকু হ্যাঁ লেগেছে, অর্থাৎ ওই বেগ এবং সময়ের কি সমানুপাতিক। অর্থাৎ স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ে সমানুপাতিক, অর্থাৎ সমান সময়ে সমান বেগ কি করবে, অতিক্রম করবে। তাহলে বেগ সময়ের কি সমানুপাতিক, তাহলে সময় যত বাড়বে বেগ তত কি বাড়বে, বেগ যত কি হবে বৃদ্ধি পাবে, সময় তত বৃদ্ধি পাবে। এটা হলো দ্বিতীয় পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র। তারপরে তৃতীয় সূত্র দেখো, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গে সমানুপাতিক। অর্থাৎ তুমি যদি একটি বস্তুকে উপর থেকে কি করো ফেলে দাও, অর্থাৎ সেখান থেকে নিচে পড়তে যতটুকু দূরত্ব, ঠিক আছে, যতটুকু দূরত্ব সেটা আমরা কি করব, এইচ কাউন্ট করব। অর্থাৎ উচ্চতা আমরা কাউন্ট করব কি এইচ, ঠিক আছে। অর্থাৎ পড়ন্ত বস্তুর স্থির অবস্থান থেকে হ্যাঁ নিচ পর্যন্ত হ্যাঁ এটা উচ্চ দূরত্ব কি এইচ আমরা ধরবো, অর্থাৎ উচ্চতা। তাহলে উচ্চতা কি সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ উচ্চতা হবে বস্তুটা পড়তে যতটুকু সময় লাগবে তার বর্গের সমানুপাতিক হবে। অর্থাৎ পড়ন্ত বস্তুর পড়ন্ত বস্তু যে দূরত্ব অতিক্রম করবে তা ওই সময়ের কি বর্গের বর্গের সমানুপাতিক, ঠিক আছে। তো এই হলো আমার পড়ন্ত বস্তুর সূত্র। এগুলা তোমরা ক্লাস নাইন টেনে পড়েছো এবং এখানে কি একটু আলোচনা করলাম। অর্থাৎ এই সূত্র থেকে যেমন এই সূত্রটা, তারপরে এটা আমাদের পরীক্ষার জন্য কি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা বসে আছো, হ্যাঁ তোমরা এখন পড়া শুরু করে দাও, সামনে যেহেতু তোমাদের পরীক্ষা, অর্থাৎ এই টপিক থেকে কি তোমাদের পরীক্ষার জন্য কি গুরুত্বপূর্ণ, এই টপিক থেকে পরীক্ষায় কোশ্চেন আসবে, ঠিক আছে। তো তোমরা মনোযোগ দিয়ে পড়ো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই, সবাই দোয়া করবে আমার জন্য। আল্লাহ হাফিজ।